হিন্দুদের উপর আক্রমণ করে, যারা হনুমান জয়ন্তীর উপর আক্রমণ করে, যারা রাম মন্দিরের উপর আক্রমণ করে, আজকে সেই সাম্প্রদায়িক তৃণমূলের বিরুদ্ধে লড়াই। এরা চাকরি চোর, এরা মিড ডে মিলের চাল চোর, এই চোরদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে লড়াই। এই না, এরা চুরি করে পশ্চিমবঙ্গকে শেষ করেছে। sandeshkhali র নায়ক এরা, এরা sandeshkhali র নায়ক, sandeshkhali র মা বোনেদের ইজ্জত নিয়ে খেলেছে এরা। আজকে শেখ শাহজাহান, তিনি বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেন, সেই শেখ শাহজাহানকে শেখ শাহজাহানের মতো নেতাদেরকে নিয়ে রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই। trinmoolcongress এর মতো সাম্প্রদায়িক সেই বিদ্যাসাগর শিল্প তালুক থেকে আজকে বিদ্যাসাগর তার বিরুদ্ধে আমাদের লড়াই, এই মিথ্যাচারের বিরুদ্ধে আমাদের লড়াই। শিক্ষা চুরি করে জেল খাটছে কাদের মন্ত্রী? তৃণমূলের। শিক্ষা চুরি করলো কে? শিক্ষা চুরি করলো কে? মিথ্যা রিপোর্ট। চোর চোর চোরটা, চোর চোর চোরটা, চোর চোর চোরটা। কয়লা চুরি করলো কে? কয়লা চুরি করলো কে? বালি চুরি করলো কে? সোনা চুরি।
সেটা আরেকটা ঘটনা, যদিও সেটা আমি সামান্য মনে করছি, কিন্তু আমার দলের তরফ থেকে আমাদের যারা যুবরা আছে, ছাত্ররা আছে, তারা একটু আমাকে বলল যে এই বিষয়টা নিয়েও আপনাদের সাথে কথা বলতে। গতকাল আমার মেদিনীপুর টাউনে ছিল চার নম্বর ওয়ার্ডে। তো চার নম্বর ওয়ার্ডে খুব ভালো কথা, আমি আমার যখন প্রচার শুরু করলাম ওপেন জিপে, প্রথমেই একটা দুশো টাকা নোট এসে পড়লো বনেটের উপর। এটা আমার ভারী অদ্ভুত লাগলো। তো আমি ভাবলাম যে হয়তো কেউ হয়তো এটা করে মানে এসে গেছে, ঠিক আছে, আমরা সেটা সরিয়ে দিলাম। আবার একশো মিটার দুশো মিটার চলার পর দেখলাম আবার হঠাৎ দেখছি বনেটের ওপর আরো পাঁচ ছটা পঞ্চাশ টাকার নোট পড়ে আছে। তখন আমি ভাবলাম যে এটা কি করে হলো। তো আমার পাশে আমার ছাত্র নেতা ছিল অভিরূপ, আমি অভিরূপকে বললাম এটা একটু দেখ। তো যে এটা করছিল তাকে আমরা আইডেন্টিফাই করি এবং সে অবভিয়াসলি আমাদের বিরোধীদেরই একটি ছেলে। যাই হোক, সেটা মিটলো। তারপরে আমরা চার নম্বর ওয়ার্ডে আমরা যখন মেন রাস্তা দিয়ে প্রচার করছি, মানুষ এগিয়ে আসছে সবাই। তো বিজেপির একটা পথসভা চলছিল, দশ জনের মতো ছিলেন অডিয়েন্সে এবং তাদের নেতারা বক্তব্য রাখছিলেন। আমরা খুব ক্যাজুয়ালি, এটা আমাদের সাথে আগেও হয়েছে বহুবার, যে দুটো পার্টির হয়তো একজনের রোড শো যাচ্ছে তো আরেকজন বসে পথসভা করছে। তো নর্মালি কি হয় যে যারা পথসভা করে তারা একটু চুপ করে যায়, হাই হ্যালো হয়ে যায়, তারপরে আমরা এগিয়ে যাই, ওরা আবার শুরু করে। এখানে ঠিক তার উল্টোটা হলো। আমরা খুব সুন্দরভাবে নর্মালি যাচ্ছিলাম, লোকেরা ইন্টারাক্ট করছিল আমার সাথে, যেমন আপনারা দেখেছেন যেখানেই যাই মানুষ এগিয়ে আসে, এটা এটা হয়। কিন্তু তারা হঠাৎ তাদের স্লোগান দিতে শুরু করলো, অটোমেটিক্যালি আমাদের ছেলেরাও ছিল, তা আমি ওদেরকে হাত দেখিয়ে শান্ত করি। হঠাৎ এরকম একটা ঢিল আদলা এসে পড়লো আমার গায়ে, পেটের মধ্যে, বেশ জোরে। নর্মালি ফুল এলে পরে আমি বুঝতে পারি একটা সফট কিছু, এটা এমন জোরে এসে পড়লো, and it's it's quite, it's not that it's light, এটা একটা প্রপার মানে তাক করে আমাকে কালকে মারা হয়েছে। এটা যদি আমার মাথায় এসে লাগতো অবভিয়াসলি হার্ট হতাম, যেহেতু শাড়ির ওপরে এবং পেটে এসে লেগেছে হয়তো এটা অতটা আসেনি। বাট এটা যখন আমি, তখন কিন্তু আমার ছেলেরা বা ছাত্ররা ছিল, যুবরা ছিল, ইয়াং ব্লাড, আমি ওদেরকে বললাম চুপ করে যেতে, যে চলো এখান থেকে আমরা বেরিয়ে যাই। কিন্তু যার যে এটা করেছে তাকেও আইডেন্টিফাই করা হয়েছে, কারণ তখন আমাদের ইলেকশন কমিশনের যারা অবজারভার, যারা ক্যামেরা আমাদের ক্যামেরা বন্দি করে, আমরা যেখানে যেখানে যাই তার ক্যামেরাতেও ধরা পড়েছে, আমাদের ছেলেদেরও ক্যামেরা ছিল সেটাও ধরা পড়েছে। সুতরাং এইটুকুই বলার জন্য আমি আপনাদেরকে ডেকেছি, কারণ আপনাদের মাধ্যমে আমি বিরোধীদেরকে বলতে চাই যে দেখুন, আমি অ্যাজ এ ক্যান্ডিডেট আমি চাই না যে মেদিনীপুর টাউনে বা kharagpur টাউনে বা এখানে যে কটা বিধানসভা আছে এই লোকসভা সাতটা বিধানসভায় কোনো ভায়োলেন্স হোক। আমি কিন্তু বারবার বলে আসছি, আমাদের বিধানসভায় কিন্তু একটাও ভায়োলেন্স হয়নি, আমাদের পঞ্চায়েতে হয়নি, মিউনিসিপ্যালিটিতে হয়নি, তো লোকসভাতে আমি চাই না। আমি চাই যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হোক, মানুষকে ছেড়ে দিন না, মানুষ বলবে, মানুষ রায় দেবে যে মানুষ কাকে চায়। এইভাবে মারপিট করে, গালাগালি করে, পার্সোনাল অ্যাটাক করে মানুষ কিন্তু দেখছে, at the end of the day E V M এর বোতামটা কিন্তু জনতা টিপবে, সেটা মমতা দিও টিপবে না বা আপনাদেরও বিরোধী নেতারাও টিপবেন না, সেটা তো গিয়ে মানুষকেই করতে হবে। তো নিজের ওপর যদি বিশ্বাসটা থাকে, ফেথটা থাকে, তাহলে let the citizen speak. আর আমি বলছি, আমি এখনো বলছি, বারবার বলছি যে আমি অন্তত অ্যাজ এ ক্যান্ডিডেট চাই না। আমি গতকালও অবজারভারের কাছে গিয়ে বলে এসেছি, কারণ বারবার কিন্তু এটা হচ্ছে। মেদিনীপুর টাউনে সতেরো নম্বর ওয়ার্ডে দুবার ইনস্টিগেট করা হয়েছে আমাদের ছেলেদের, এটা নিয়ে আমরা এফআইআর করেছি, অবজারভারকে বলেছি, কোনো শোকজ এখনো হয়নি। এগরা টাউনে, মেদিনীপুর টাউনে, kharagpur টাউনে আপনারা দেখেছেন যে কিভাবে বারবার পুলিশ স্টেশনের সামনে গিয়ে ধর্ণা করা হয়েছে। আমার আইসি কোতোয়ালি থানার ভেতরে পুলিশরা ছিল, বাইরে থেকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আমি তবুও রিয়াক্ট করিনি। আমরা যেটা করেছি, কমপ্লেন করেছি, এখনো অবধি না হয়েছে তার শোকজ, না হয়েছে কিছু। ইলেকশন কমিশনকে আমি বলবো যে প্লিজ don't be partial. আপনাদের আপনাদেরকে যখন এখানে রাখা হয়েছে তার মানে আপনাদেরকে একদম নিউট্রালি আপনারা ডিসাইড করুন যে কোনটা ঠিক কোনটা ভুল। আমি কালকেও অবজারভার এর সাথে গিয়ে ওনার স্যারের সঙ্গে গিয়ে দেখা করে এগুলো বলেছি যে অ্যাজ আ ক্যান্ডিডেট আমি বারবার বলছি, আমি আপনাদেরকেও বলছি যে we really Trinamool Congress in Medinipur Lok Sabha কেন্দ্র wants a free and fair vote. এখানে আমাদের তরফ থেকে কোনো ভায়োলেন্স হবে না, আমাদের তরফ থেকে কোনো কিছু হবে না, কিন্তু আপনারাও খেয়াল রাখবেন। আমি বিশেষ করে বিরোধী দল দলের যারা আছেন তাদের বলছি যে আপনারা প্লিজ আপনাদের ছেলেদেরকে বলুন যে এইভাবে ভোট যেন না হয়। যেখানে একজন ক্যান্ডিডেট যখন যাচ্ছেন, সে প্রচার করছেন, এইভাবে এতটা নিচে নামার কোনো দরকার নেই। মানুষের ওপর ছেড়ে দিন, মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে আশীর্বাদ করবে, মানুষ তাকেই জিতিয়ে আনবে। সে অগ্নিমিত্রাই হোক বা আমি হই বা বিপ্লব বাবুই হোক বা অনিন্দিতা জানাই হোক বা যে কোনো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হোক, অনেকে আমরা দাঁড়িয়েছি। It's a free and fair platform, please let the people of Midnapore vote. আমাকে তো আমার গায়ে এসে এখানে লেগেছে, নিশ্চয়ই আমাকে উদ্দেশ্য করেই মারা হয়েছে। এর আগে যে অভিযোগ করেছি আমরা, আজকে এফআইআর করেছি একটা ইলেকশন কমিশন অবজারভারের কাছে।
দিদি অভিযোগ করে চিহ্নিত করতে পেরেছেন
হ্যাঁ, চিহ্নিত করতে পারছি। উনি আমাদের বিরোধী দলের কোন নেতা, ছোটখাটো নেতা, আমাদের tmc তে ছিল, তারপরে টার্নকোট হয়ে এখন বিজেপি করছে।
বিজেপি। ম্যাডাম।